প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। F eleven S four K Pro, যেটা এইচ জে আর সি কোম্পানির, যেটা প্লাস ছয় কিলো রেঞ্জ, এই ড্রোনটা আমি রিভিউ করতেছিলাম। তো করতে করতে আমার কাছে এই ভিডিওটি চোখে পড়ে আর কি। তখন আমি এই ড্রোনটা দিয়ে আমি ভিডিও শ্যুট করি। যদিও এটা র ফাইল না, এটা ডেমো ফাইল। যেটা হচ্ছে র ফাইল সেটা হচ্ছে মেমোরিতে সেভ হয়, আর এটা হচ্ছে ফোনে সেভ হয়। তো যাই হোক, র ফাইল আর ডেমো ফাইলের মধ্যে পার্থক্য আছে। আপনি যদি রো র ফাইলটা যদি আমি দিতাম, র ফাইলটা আরও ক্লিয়ার আপনারা পাইতেন। আর এটা হচ্ছে ডেমো, যেটা আমার ফোনে সেভ হয়েছে। এটা হচ্ছে জাস্ট টেস্টিং ভিডিও। তারপরেও দেখেন টেস্টিং ভিডিও কিন্তু ফাটাফাটি, কালার রেজুলেশন সব কিছু ওকে, কত সুন্দর নিখুঁত আসছে। তো আমি যখন এই ভিডিওটা করতেছিলাম, মানে রিভিউটা করতেছিলাম ড্রোনটার, তখন আমি এই ভিডিওটা ধারণ করছি। আর অনেকে আমাকে বলে, ভাইয়া এই এই ড্রোনটার ক্যামেরা কোয়ালিটি কীরকম হবে? তো দেখতে পারতেছেন এখন যে ক্যামেরা কোয়ালিটি কীরকম, অসাধারণ। এটা কিন্তু ছয় কিলো রেঞ্জ, ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছেন। F eleven S four K Pro Plus, এটা কিন্তু তিনটা ভার্সন আছে অলরেডি আগের, আর এখন এটা কিন্তু নতুন আসছে পঁচিশের। তো যাই হোক, তো আমি যখন এই ভিডিওটা করতেছিলাম, এরা কিন্তু আমার পরিচিত, তো পরিচিত বিধায় কিন্তু আমি ভিডিওটা করতেছিলাম। আপনারা অপরিচিত মানুষের কে মানে এভাবে ভিডিও করবেন না ড্রোন দিয়ে, তো এটা ঠিক না, এটা অন্যায়। তো আমার পরিচিত দেখে আমি একটু দুষ্টুমি করতেছিলাম। তো পরে যখন আমি ভিডিওটা করার পর তাদেরকে দেখাই, তারা খুব হাসাহাসি করতেছিল। তো এটা হচ্ছে, তাদেরকে আমি যদিও বলছি যে আমি ভিডিওটা কিন্তু ছাড়বো, তো বলছে আচ্ছা ঠিক আছে, চেহারা যেহেতু ফেস দেখা যাচ্ছে না তো ছাড়তে পারেন। তো তারা করতেছিল কি যে তারা হচ্ছে ছবি তুলতেছিল, টিকটক করতেছিল। তো আমি খুব মজা নিতেছিলাম, তাদের কীর্তিকলাপগুলো দেখতেছিলাম যে তারা কি করে। আসলে এই বয়সে আসলে দেখা যাচ্ছে যে এই টিকটক খুবই জনপ্রিয়, তারা এই টিকটকটাকে খুব প্রাধান্য দেয়। তো দেখতেই পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেলে তারা টিকটক করতেছিল, মানে হেভি সুন্দর সুন্দর পোস্ট নিচ্ছিল। আমি এটা আরও অনেক বড় ভিডিও ছিল, মানে আমি তো আরও প্রকৃতির ভিডিও করছিলাম, পুকুরের, মাঠের, ছোট বাচ্চারা খেলতেছিল, এগুলোরও ভিডিও ছিল। তো ভাবলাম যে না, এইটাকে একটু আলাদা পার্ট করে দিই। তো যাই হোক, তো ভিডিওটা করছি আমি। F eleven S four K Pro Plus, যেটা যেটা ছয় কিলো রেঞ্জ। অনেকে বলে ভাই ভিডিও কোয়ালিটি কীরকম হবে, ব্যাটারি ব্যাকআপ কীরকম হবে, ছয় কিলো যাবে কি না। ভাই আমি আগে রিভিউ করি, তারপর আপনাদেরকে ভিডিও দিই, এটা আপনাকে বুঝতে হবে। আমি আর দশজনা যেগুলো যারা আরও দশজন যারা সেলার আছে তাদের চাইতে আমি একটু ভিন্ন, আমি একটু আমি একটু ভিন্ন, নিজের প্রশংসা নিজে নিজে করতে হয়। এই কারণেই আমি যেটাই বলি, যাই বলি সত্য বলি। আমি মিথ্যা কথা বললে কোনো প্রোডাক্ট সেল করি না, যা বলবো সত্য বলবোই। আর তাছাড়া এই ড্রোনটা আপনার কিন্তু একটা প্রফেশনাল মানের ড্রোন, আপনাকে এটা বুঝতে হবে। আর এটা ছয় কিলো, ছয় কিলো আপনারা বোঝেন না, অনেকে বলেন যে ভাই ছয় কিলো যাবে, ভাই ছয় কিলো মানে জানেন ছয় কিলো আপনি তো এক কিলো নিলে আপনি এটা যখন টাকা দিয়ে কিনবেন, কেনার পরে এক কিলো যখন পাঠাবেন আপনার জানের মধ্যে মানে ধুকধুকি উঠে যাবে। আর এক কিলো তো বহু দূরে, হুম ছয় কিলো তো দরকারই হয় না। আর একটা সাধারণত আমাদের একটা ড্রোনের দরকার হয় না। তো যাক, যখন আমি ড্রোনটা ফ্লাই করতেছিলাম তখন এই যে ওদেরই এক বান্ধবী আবার আসছে দেখতে যে কি অবস্থা, উপরে ওটা কি, ও দেখতেছিল, মানে এটা আশ্চর্য ব্যাপার কি, এটা কোথা থেকে আসলো, কি ব্যাপার। হ্যাঁ, তো ওই একটু আইডিয়া করতে পারতেছিল যে হয়তোবা আমাদেরকে ভিডিও করতেছে, তো ওই একটু মানে একটু মোশান নিতেছিল আর কি, একটু ভাব নিচ্ছিল, দেখেন ও বারবার তাকাচ্ছিল, ভাব নিচ্ছিল যে আমিও একটু ভিডিও হই। তো লাস্টে যাই হোক, এই ভিডিও করার পর আমি তো একটু মানকে চিপায় পড়ে গেছিলাম। মানকে চিপায় এই কারণে পড়ে গেছিলাম, এই ওদেরকে আমার কয়েকটা ভিডিও করে দেওয়া লাগছে টিকটকের জন্য, ঠিক আছে। ওদের একটা দা আবদার ছিল যে ভাই আমাকে কয়েকটা আমাদের কয়েকটা ভিডিও করে দেন এই ড্রোন দিয়ে, তো লাস্টে করে দিতেই হইলো। তো যাই হোক, অনেক মজা করছিলাম, অনেক মজাদার ছিল ভিডিওটা, ভালো লাগছিল। তারা খুবই এনজয় করতেছিল, আমিও খুব এনজয় করতেছিলাম তাদের ইয়াগুলো ভিডিও যখন আমি ধারণ করি। আমি যখন এটা রিভিউগুলো করি এই ড্রোনটার, বা আমি যদি প্রত্যেকটা ড্রোনের রিভিউ করি আমি ভালো মতন রিভিউ করি। অনেকে বলে ভাইয়া এই ড্রোনটার ক্যামেরার ছবি দেন, ফুটেজ দেন, ভিডিও দেন। তো আজকে মূলত আমি নিয়ে আসছি, যদিও এটা আসল ফুটেজ না, এটা হচ্ছে আপনার ডুপ্লিকেট ফুটেজ যেটা ফোনে সাপোর্ট হয়, এটা কম মেগাবাইট খায় ফোনে যেটা সাপোর্ট হয়। আর যেটা হচ্ছে ড্রোনের সাথে যে মেমোরিটা লাগানো থাকে ওই ভিডিওটা আরও মানে আরও ভালো ক্লিয়ার ভিডিও হয়, ওটা হচ্ছে জেনুইন, ওটাকে ওটাকে বলা হয় র ফুটেজ, ঠিক আছে। আর এটা যেটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ডেমো ফুটেজ, মানে এটা হচ্ছে সিম্পল, এটা হচ্ছে দেখানোর জন্য আর কি। হ্যাঁ, এটা মেগাবাইট কম। আর র ফুটেজ যেটা মেমোরি ড্রোনের সাথে থাকে ওটা ভিডিও মেগাবাইটও অনেক বেশি হয়, ভালো ক্লিয়ার হয়। তো যাই হোক, এই হচ্ছে আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।